আসসালামু আলাইকুম। মজার একটি খাবার বানাবো, সাজনার আচার। এই আচারটা কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, আপনারা এটা রেখে খেতে পারবেন অনেক দিন। এটা সরিষার তেল দিয়ে বানাবো আমি, পুরা সরিষার ফ্লেভার হবে। সরিষা বাটা দিব, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে হাফ বয়েল করা সাজনাগুলো এখানে দিতে হবে। তো আমি তেজপাতা, মরিচ, পাঁচফোড়ন সব একত্রে ফোড়ন দিয়ে নিলাম গরম তেলের মধ্যে ছেড়ে। এখন সাজনাগুলো দিয়ে দিব। সাজনাগুলো আমার আগেই সিদ্ধ করা ছিল, তাই বেশিক্ষণ নাড়তে হবে না। জাস্ট সাজনার গায়ের পানিটা ঝরানো হবে। আর এটা দিয়ে দিলাম সরিষা বাটা, সরিষার সাথে কাঁচামরিচ, লবণ আর রসুন দিয়ে বাটা। সাথে অল্প কিছু আমি হলুদের গুঁড়া দিব, এটা সবুজই হবে রান্নাটা। আর বেশ কিছুদিন আপনারা কাচের জারে কিন্তু এটা সংরক্ষণ করতে হবে। আমার ভিনেগার দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, করা হয়নি। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে নামানোর আগে। বাস রেডি আমার সজনের আচার। তেমন কোনো মশলাই আমি দিইনি, সরিষা বাটা, শুকনা মরিচ, একটু কুচি করে রাখা রসুন আর হচ্ছে তেজপাতা। আমার রান্নাটা হয়ে গেছে। এটা আমি গরম গরম কাচের জারেও তুলে রাখতে পারি, আবার একটু ঠান্ডা করেও রাখতে পারি। তো আমি অল্পই বানিয়েছি, যার জন্য আজকে আমরা খেয়ে ফেলবো। আরেকদিন আমি বেশি করে বানিয়ে রেখে দিব।